হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Welcome back to my Rima lifestyle. সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো, আমি ছাদে একটু বিকেলবেলায় বেরিয়ে পড়েছি। আমার বাপের বাড়ি, মা গাছ লাগিয়েছে দেখো বাপের বাড়িতে। দেখো গাছটা আমার মা লাগিয়েছে, ফুল ফুটেছে কি সুন্দর, যত্ন করে লাগিয়েছে গাছটা, প্রতিদিন জল দেয়। দেখো ফুলে তো খারাপ দিলে আমরা বাজারে কিনে খাই। যে জামা কাপড় তুলে নিচ্ছি, যে আমার বোনপো বসে আছে। পরে ব্লগ আবার নিয়ে আসছি।